হ্যালো বন্ধুরা, আজকের আপনাদের সাথে শেয়ার করব কিভাবে গুগল ম্যাপে আপনার অ্যাড্রেস, পরিচিত অ্যাড্রেস বা আপনার নিজস্ব ব্যবসায়িক প্রতিষ্ঠান বা বাসাবাড়ির অ্যাড্রেস কিভাবে গুগল ম্যাপে অ্যাড করবেন সেটি আপনাদেরকে আমি আজকে দেখাবো। তো চলুন দেখে নিই কীভাবে অ্যাড করা যায়। প্রথমত আপনি ব্রাউজারে চলে যাবেন, সেখানে আপনি গুগল ম্যাপে অ্যাড করতে হলে আপনাকে গুগল অ্যাকাউন্টে একটি লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পরে আপনি গুগল ম্যাপ সার্চ দিয়ে গুগল ম্যাপে এন্টার করতে হবে। গুগল ম্যাপ এখানে লেখাই আছে, এখানে চলে যাবেন। যে এরিয়াতে আপনি গুগল ম্যাপে আপনার অ্যাড্রেসটি অ্যাড করতে চান সেই এরিয়াতে আপনি এখানে সার্চে এখানে সার্চে লিখবেন, লিখে ওখানে আপনি এন্টার করবেন। যেমন আমি এখানে বামনা উপজেলার মধ্যে একটি অ্যাড্রেস অ্যাড করব, এখানে আমি চলে গেলাম, বামনা উপজেলা এখানে শো করতেছে। তো বামনা উপজেলার ভিতরে অ্যাড করব, সেখানে আমি ভিউ করে করে দেখতে হবে যে কোন জায়গাটা আমার পারফেক্ট প্লেস, সেটি আমার ই করতে হবে, অ্যাড করতে হবে। জায়গাগুলি ভালো করে চেনার জন্য স্যাটেলাইট ইউজ করতে হবে। স্যাটেলাইট ইউজ করলে আপনি আপনার প্লেসটি খুব সুন্দরভাবে চিনতে পারবেন এবং সেই প্লেসটি অ্যাড করতে পারবেন। এই লোকেশনগুলি আমার হাতেই অ্যাড করা। আমি এখানে একটি স্কুল অ্যাড করব, এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো কিভাবে অ্যাড করতে হয়। এখানে আমার একটি পরিচিত স্কুল আছে, ঘোলাঘাটা প্রাইমারি স্কুল। এখান থেকে আমি প্রাইমারি পাস করেছি যদিও। এখানে এই অ্যাড্রেসটি আমি যুক্ত করব। সেক্ষেত্রে আপনি রাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড মিসিং প্লেস একটি অপশন দেখতে পাবেন, অ্যাজ এ মিসিং প্লেসে চলে যাবেন। এখানে তারপরে প্লেসের নামটি লিখে দিবেন। লেখার পরে অ্যাড্রেসে বামনা উপজেলায় থাকবে। ক্যাটাগরিতে যেহেতু এটা স্কুল, তা সেহেতু এখানে ক্যাটাগরিতে স্কুলই দিতে হবে। আপনি অন্য অন্য হোম যদি যুক্ত করতে চান সেখানে হোম দিবেন, অথবা কোনো ক্যাফে বা বার সেখানে ওরকম দিবেন। তো এখানে যেহেতু স্কুল সেহেতু আপনি স্কুলে দিবেন, স্কুল দিলাম। যদি ফোন নাম্বার জানা থাকে ফোন নাম্বার দিবেন, অফিস ওয়েবসাইট অফিসিয়াল ওয়েবসাইট জানা থাকলে অফিসিয়াল ওয়েবসাইট দিবেন। তারপর অ্যাড আওয়ার্স, যদি আপনার কোন কোন সময় স্কুলটি খোলে এবং বন্ধ হয় সেগুলি জানা থাকলে সেগুলিও আপনি অ্যাড করে দিতে পারবেন। সেক্ষেত্রে সিলেক্ট ডেজ, কোন কোন দিনে স্কুলটি খোলা থাকে, আমরা জানি যে শুক্রবারই স্কুল খোলা থাকে, তো শুক্রবার বাদে অন্য অন্য দিনগুলি এখানে দিয়ে দিলাম। তারপরে ওপেনিং টাইম, স্কুল কখন খুলে তার একটি টাইম আপনি দিতে পারেন। আমার জানা মতে এটা নয়টায় স্কুলটা ওপেন হয়, তো নয়টায় দিলাম। আর বন্ধ হয় বিকাল হয়তো বা দুইটায়, সো সেখানে আপনি দুইটা দিতে পারেন। দেওয়ার পরে সাবমিট করে দেবেন। দেখুন এখানে thank you for improving Google Maps এরকম একটা স্ট্যাটাস দেখতে পাবেন। তো দেখা গেছে এটি অ্যাড করার পরে গুগল ম্যাপে হয়তো বা কিছুদিন পরেই এটি লাইভে আসবে, শো করবে। তো এর জন্য চিন্তিত হওয়ার কিছু নেই, হয়তো বা দুই দিন চার দিন বা এক সপ্তাহ পরে এটি গুগল ম্যাপে অ্যাড হয়ে যাবে। তখন আপনি সারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে এই নামটি সার্চ দিয়ে এই লোকেশনটি দেখতে পাবেন। তো এটি আপনাদের সাথে শেয়ার করার ব্যাপার ছিল। ধন্যবাদ সবাইকে।